আমি তো মিশরের পিরামিড দেখার পরে বললাম যে ফেরাউনের তৈরি করা নয় এই পিরামিড এই পিরামিড আদ সামুদের যুগেই কাউর তৈরি করা কেন এক একটা পাথরের ওজন তেইশ টন তাহলে একশো ফুট উপরে একটা পাথর যদি উঠানো লাগে তেইশ টন তো কি দিয়ে উঠাবে ক্রেন ষোলো থেকে সতেরো টন উঠাতে পারে ক্রেন সবচেয়ে শক্তিশালী যেটা তো একটা পাথর ওজন যদি তেইশ টন হয় আর সেটা যদি একশো ফুট উপরে উঠাতে হয় তো কে উঠাবে তো অবাক কথা নয় আমার মনে বলে যে ফেরানো পিরামিড ঘুরে ঘুরে দেখেছ বলেছে এইটা কি এইটা কি এটা বা কি আমিও ঘুরে যখন দেখলাম তখন আমার মনে হচ্ছে যে ফেরাউন এটাই বলে হবে কেন আল্লাহ তালা ফেরাউনকে বলছেন যে তোমার চেয়ে শক্তিশালী জাতি আমি ধ্বংস করে দিয়েছি প্রত্যেক দিন রাতে তিন ভাগের দুই ভাগ পার হলে প্রথম আকাশে নেমে এসে আপনাকে তিনটা কথা বলেন এক কেউ কি কিছু চাই চাইলে আমি দিয়ে দিব কেউ কি আমাকে ডাকে ডাকলে আমি সাড়া দিব কেউ কি আমার কাছে ক্ষমা ভিক্ষা চাই চাইলে ক্ষমা করে দেব চাইতে শিখুন ভালো হবে আর চাইতে শিখাটা একাধিক দিন বলেছি সুন্দর করে অজু করবেন মানে সব অঙ্গ তিনবার করে ধুইবেন সম্পূর্ণ যখন ভেজে যাবে তখন হলো একবার ধোয়া ধোয়া জায়গায় পানি দিয়ে ধোয়ার নাম হলো দ্বিতীয়বার ধোয়া জায়গায় পানি দিয়ে ধোয়ার নাম হলো তৃতীয়বার ধোয়া একবার কবজি পর্যন্ত ভিজাতে যদি দশবার পানি লাগে লাগুক তাহলে তিনবার পানি নয় তিনবার ধোয়া কথা বুঝাতে পারিছি কি তো সুন্দর করে অজু করে দূরে কাজ সলা করবেন দূরে কাজ সলা করে হাত তুলে যদি বলেন যে এখনই দাও তাহলে এভাবে উঠাতে হবে উপরে আর যদি চান তাহলে এভাবে উঠাতে হবে মুখের সামনে এখনই এর নাম হলো খুব কান্নাকাটি করে বিনয়ের সাথে বলতে হবে হাত উঁচু করে আর স্বাভাবিক চাও হলো এইটা প্রথমে ইসমে আজম পড়তে হবে আনতা আল্লাহ

আপনার বলার গতি যত বিনয়ী হবে যত চোখের পানি আসবে যত শক্তিশালী হবে ফলাফল তত বেশি হবে আর যদি আপনি মাঝাবি ভাইয়ের মতন করে করেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আলাইকুম আলহামদুল্লা তাহলে এটি কি দোয়া হলো না মজাক হলো এ আল্লা আল্লাহ না আমি আর আপনি না বুঝি এরকম করে অযথা ওই এবাদত দেখিয়ে কোনো লাভ নেই অল্প হোক রাসলের পদ্ধতিতে করতে হয় কিছুই যদি না পারেন ফরজটা পড়েন জহর চার আসর চার মাগরেব তিন এসা চার ফজর দুই আপনি এটুকু পড়েন শুধু এইটুকু জান্নাত হবে দেখবেন একটু পল্লীর একটা বেদইন লোক অশিক্ষিত গাঁয়ার পল্লীর একটা বেদুইন লোক অশিক্ষিত গাঁয়ার মানুষ এসে আল্লাহ নবীকে বলছেন একটা আমলের কথা বলেন ওটা করলে জান্নাতে চলে যাব ও তো অশিক্ষিত মানুষ তো হিসাব নিকাশ করা বোঝে না এসে বলছেন একটা আমলের কথা বলেন যেটা করলে আমি জান্নাতে চলে যাব তখন আল্লাহ রসুল বললেন হরজ অক্ত সলদ রমজান মসের শ্যাম আর জাকাত অন্য কোনো বর্ণনতা আছে হজ এই চারটা ও স্বীকৃতি প্রথমে কালিমা এই চারটা কর তুমি জান্নতে চলে যাব তখন লোকটা বলছে অল্লাহে আল্লাহর কসম আল্লাহে আল্লাহর কসম অল্লাহে আল্লাহর কসম এর আমি কমও করবো না এর আমি বেশিও করবো না তার মানে আমার সন্ন্যাদ পড়বে না তাহার যুদ্ধ বহাদুরের কথা আল্লাহর কসম এ বলে চলে যাচ্ছে তখন নবী বলছেন তোমরা কেউ যদি জান্নাতি মানুষকে দেখতে চাও তো এই যে দেখো এই লোক হল জান্নাতি হাদিস বোখারি মুসলিম আমি কি কথাটা বুঝাতে পারেছি ও কিন্তু কসম করে বলছে শুধু কি পড়বে ফরজ ফরজটা করবে আর কসম করে বলছে কমও করব না বেশিও করব না আল্লাহ রসল আবার বলছেন যে দেখো তোমরা এই যে দেখো এই যে দিকে দেখো তাহলে হাত উঠিয়ে আগে ইসমে আজ তারপর দুরুদে এব্রাহিম তারপর নিজের কথা উনি এখন আপনার সাথে কথা বলার জন্য কোথা থেকে নেমে এসেছেন সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে এসেছেন আপনি মানুষ হিসেবে অনুভূতি থাকা উচিত আমি মানুষ হিসাবে অনুভূতি থাকা উচিত আমি তো আর গরু ছাগল নই আমি তো আর প্রাণী নই আমি তো মানুষ আমি মানুষের সাথে কথা বলি জিনিসপাতি প্রয়োজনে কিনি তা আপনার আপনার কর্ম যদি প্রমাণ করে যে আপনি মানুষ নন তা তো কষ্টদায়ক কথা ভালো হলো না এসবগুলো করেই বা করবেন কি শেষ ফলাফল মরণ শেষ ফলাফল মরণ একদিন দেখছিলেন বয়স চল্লিশ দেখলেন একদিন ষাট তারপরে দেখলেন নেই সম্ভবত উনিশশো সালে সর্বপ্রথম একটা আলিয়া মাদ্রাসা আছে বড় বালানগর সর্বপ্রথম যখন বক্তব্য শুরু করি বালানগরে এসেছি তো মহিলা পুরুষ দান গরু ছাগল মুরগি মানে ভিন্ন ধরনের প্রোগ্রাম সবা কি বলছে যে দানের কাগজ দিতে সবার হাতে দানের সবাই বলছে দান আপনি দান চান আপনি দান চান তা আমার হাতও দিয়েছে তো আমি বলছি রংপুর থেকে দান আদায় করার জন্য এখানে আসেনি আপনি বললেই আমি সালাম দিয়েছি বললে আপনি আমাকে একটা দানের কাগজ হাতে ধরিয়ে দিবেন যে আপনি দান চান আমার নাম আবদুর বিনিশ অত দুর্বলিনি আমি বলে আমি রংপুর থেকে আপনার জন্য আদায় করতে আসিনি এটা আমি তখনই মুখের উপরে বলেছি তো দানের পরিস্থিতি দেখে আমি সকালে বললাম ভাইজান প্রিন্সিপাল ভাইজান এসব টাকা আপনি কি করেন এসব টাকার তো একটা কাজ করতে হবে আলিয়া মাদ্রাসা তো সরকার বেতন দেয় দশ টাকা দেয় আর বিশ টাকা দেয় বেতন দেয় আপনি এই টাকা কি করেন আজও কোনো জব দিতে পারবে এরকম কোনো ধারণা আমার কাছে নেই জামিয়া সালাফের ডাঙ্গিপাড়া পবারাজ সাহেব চল্লিশ বিঘা জমির উপরে প্রায় সবই কিনা জামিয়া সালাফের রূপগঞ্জ নারায়ণগঞ্জ প্রায় একশো বিঘা জমির উপরে প্রায় সবই কিনা তিনশো জনের বেশি শিক্ষক আছেন যাদের এখন বেতন লাগে প্রায় চল্লিশ লক্ষ মাসে ছাত্র পাঁচ হাজারের বেশি জামিয়া সালাফিয়ার শিক্ষকের আদায়ের রসিদ বহি ব্যবহার করা নিষেধ জামিয়া সালাভের কোনো শিক্ষক বাংলাদেশের কোন জেলাতে যদি রসিদ দিয়ে আদায় করে তাহলে ও শিক্ষকতা করতে পারবে না জরিমানা হবে এবং বহিষ্কার হবে জামিয়া সালাফের জন্য আমি দাম চাইতে এসেছি এ কেউ বলতে পারবে না কিভাবে প্রতিষ্ঠান চলে তার ভাবার প্রয়োজন নেই আহাল পরিবার নিয়ে থাকবে খাবে শিক্ষকতা করবে চলে যাবে সকালে আসবে ক্লাসে চলে চলে যাবে সব সব শিক্ষক শিক্ষিকা এরকমই এখন পর্যন্ত আমি মানুষকে বলে থাকি যে আপনারা যার যতটুকু সম্ভব দশ টাকা পাঁচ টাকা পঞ্চাশ টাকা পাঁচ হাজার তা টাকা তা, দুই লাখ টাকা পাঁচ লাখ টাকা জামিয়া সালাফি দান করেন এইভাবেই চলে জামিয়া সালাফি কোনো বৃত্তশালী দিয়ে চলে না জামিয়া সালাফিয়া সরকার কোনো অনুদান গ্রহণ করে না জামিয়া সালাফিয়া সরকারের কাছে কোনোদিন টাকা চায় না দরখাস্ত লিখে না আর লিখবে না বলে আমার দাবি যারা পরবর্তীতে আসবে তাদের কাছে ইনশাল্লাহ জামিয়া সালাফিয়া বহির্বিশ্বের টাকা দিয়ে চলে না জামিয়া সালা কোনো সংস্থা দিয়ে চলে না তো কিভাবে চলে আপনি দেন আমি দিয়ে এভাবে চলে মাসে বেতন লাগে চল্লিশ লক্ষ পাঁচশো উনিশ জন এতিম কত পাঁচশো উনিশ সালাফের তা আল্লাহর রহমতের অভাব নেই আমিও মাঝে মধ্যে শুক্রিয়া আদায় করি সিজদা করি যে কি ব্যাপার আল্লাহ ভালো জানে আমার ত্রুটির কারণে তুমি জামিয়া সালাফের ক্ষতি করো না আমি জেনে বুঝে কোনো অন্যায় করিনি এটা আমার ভিতরে বলছে দশের পয়সা আমি খরচ নিজের জন্য কোনো দিন করিনি এটা আমার অন্তর বলছে জামিয়া সালাফি এক সন্ধ্যা খেলে আমি তার টাকা দিয়ে দিয়েছি জামিয়া সালাফি আর আমি খাই না এর পরেও যদি তুমি অন্তর্য বুঝতে পারো যে আব্দুর রাজাক সাহেবের জন্য এটা ক্ষতি হয়ে গেছে তো তুমি আমার দিয়ে ক্ষতি করো না আর এই জিম্মেদারি আমি নিইনি তুমি জোর করে দিয়েছো আমি এই জিম্মেদারি নিইনি আমি ডাঙ্গিপাড়াও তো আসতে চাইনি আমি ওই রূপগঞ্জ নারায়ণগঞ্জেও যেতে চাইনি আমি দিনাজপুরও যেতে চাইনি এখন জমি আছে চট্টগ্রামে জমি আছে বরিশালে জমি আছে ফেনীতে জমি আছে ময়মনসিংহের জমি আছে আপনার যশোরে জমি আছে ঝিনাইদহে জমি আছে কুষ্টিয়াই জমি আছে দিনাজপুরে জমি আছে বগড়াই প্রায় জেলাতে জমি আছে আপনার ওই কক্সবাজারে সব প্রায় জেলাতে জমি আছে জামিয়া সালাফের সারা দেশ জুড়ে জামিয়া সালাফে গড়ব ইনশাল্লাহ ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত সিয়াম রোজা আল্লাহকে বেশি সন্তুষ্ট করা যায় আপাতত চলমান সিয়াম সাের ছটে। যা হয়েছে হয়েছে ছয়টা সিয়াম পালন না করে যেন সওয়াল পার না হয় আমার এটা অনুরোধ ইনশাল্লাহ উপস্থিত বৈঠকের দিনই বোনেরা আছেন মহিলারা শোনেন কয়টা শ্যাম থাকলেন কি যে করছেন গল্প করে সময় কাটাচ্ছেন আমাদের কিছু করার নাই আপনি আমার দিনী বোন আপনাকে আমি দু তিনটা কথা বলি দেখেন আমাদের কিছু করার নেই মহিলাদের জন্য জান্নাত সহজ আবার আল্লাহ নবী বলছেন যে জাহান্নামের অধিকাংশ মানুষই নারী জাহান নামের অধিকাংশ মানুষই নারী আবার বলছেন যে মহিলারা চারটা কাজ করলেই সহজে জান্নাতে যাবে যাতে পুরুষের কোনো সুযোগ নেই এক পাঁচ অক্ট সলাত দুই রমজান মাসের রোজা শ্যাম তিন স্বামীকে মেনে চলা চার জেনাই লুপ্ত না হওয়া মন খারাপ করে স্বামীর সাথে কথা না বলে ঝগড়া ঝগড়াঝাঁটি করে হইচই করে দিন কাটিয়ে কোনো লাভ নেই আমাদেরও কিছু করার নেই আল্লাহ নবী এভাবেই বলেছেন আপনাকে বলে রাখলাম স্বামীকে মেনেই চলতে হবে তিতে লাগলেও মিঠা লাগলে আপনি এটা বিশ্বাস করেন নত স্বীকার করেন আল্লাহ এভাবেই করেছেন এক সলাত দুই মাসের শ্যাম রোজা তিন স্বামীকে মেনে চলা চার জেনায় লিপ্ত না হওয়া জান্নাতের সব দরজা খোলা এইখানে আরেকটা কথা আপনাকে বলি এ মে এই কথা বলছো কেন চুপ দিনী বোন আপনাকে আরেকটা কথা বলি রসুল সাল্লাম একদা ঈদের মাঠে গিয়ে যে ঈদ আমাদের চলে গেল এটা ঈদুল ফিতরেই ছিল ঈদের মাঠে গিয়ে পুরুষের সামনে বক্তব্য দেওয়ার পরে মহিলাদের সামনে গেলেন মহিলাদের সামনে গিয়েই বলছেন মহিলারা শোন। তোমাদের অধিকাংশ নারী জাহান তোমরা দান করে জাহান নাম থেকে বাঁচো দান করে দান করে জাহান নাম থেকে বাঁচার সবচেয়ে বড় মাধ্যম মানুষে চাইলো তখন আমি মনে করলাম আরে ওর প্রয়োজন সে জন্য চাচ্ছে কী যে করবে খেয়ে নেবে কি কি করবে আপনার ভিতরে একটা জাগল আসলে এটা আমাদের দুর্বলতা দান কি জিনিস যদি আপনাকে বুঝাতে পারতাম তাহলে আপনি এটা বলতেন না দান হলো ইবাদত বলেন তো ইবাদতের জগতে সবচেয়ে যারা আপনার দোকানে যেসব ছেলেগুলো তোমরা দাঁড়িয়ে আছো ওখানে কি করছো তোমাদের এই নির্বাচন এটা সেটা করে কি তোমাদের বুদ্ধি বিবেক হারিয়ে গেছে তোমরা কি নির্বোধ অন্তত মুসলমানের ঘরের ছেলে মাহবুব মাদানি যিনি কথা বলছিলেন না হলেন সুদক্ষ পন্ডিত দেশও ভালো ছাত্র মদিনা বিশ্বল ভালো ছাত্র রাজশাহীতে হাজার হাজার ছাত্রের মধ্যে শিক্ষকের মধ্যে ভালো শিক্ষক গোলাম রব্বানি দেশীয় শিক্ষিত মানুষ হলেও ছাত্রদের কোনো প্রকার অভিযোগ নেই যে কোনো সাবজেক্ট তারা দক্ষতার সাথে পড়াতে পারে এরা হল জামিয়া সালাফের সুনামধন্য সুযোগ্য শিক্ষক এখন আমি আছি বা আমি আসিনি বা আমি নেই তার কারণে আপনারা মনোযোগ সহকারে যদি কথা শুনে না থাকেন বা দোকান পাটে বসে থাকেন তাহলে এটা আপনাদের খারাপ অভ্যাস এই অভ্যাস ভালো নয় এগুলো একটা বৈঠক হয়েছে কি রোজ হয় নাকি আজকে এই হাট সব এখানে আজকে করতে হবে আমরা জীবনে কোনো দিন এরকম জায়গাতে হাটবাজার বাজার না ঈদের দিন জিনিস কিনি নেয় আমরা তো আছি মেঝে আমার জীবনে কোনোদিন আমি চায়ের স্টলে বসিনি আমি নব্বই সাল থেকে মাঠে আছি ছাত্র জীবন আমার ষোলো বছর এই ষোলো বছর ছাত্র জীবনে নব্বই সাল থেকে বর্তমান দুই পর্যন্ত এই দীর্ঘ সময় আমি কোনোদিন এক মিনিটের জন্য চায়ের স্টলে বসিনি এই ছেলে যাও পিছন দিকে কে গল্প করছো গল্প বন্ধ করতে বলো আছে এই তোমরা না থেকে তোমার একটু লজ্জা হয় সরাও তুমি পিছনে কেমনে কথা বলো তুমি আমার পিছনে কথা বলো কোন দুঃসাহসে তোমার একটু হিতাহিত জ্ঞান নেই এই ছেলেরা এই যাও দেখো কে কথা বলছে জমিদারকে সরাও সম্মানিত দিনী ভাই বোন যারা দক্ষশীল মানুষ কথা বলে তখন তারা কোরআন হাদিসের কথাই বলে তো আমরাও মানুষ আমাদেরও উচিত কেউ কিছু বললে মনোযোগ সহকারে শোনা সম্মানিত দিনী ভাই বোন এসেছেন হাট বাজার অনেক হয়েছে এখন যারা আছেন তারা আসেন দু একটা কথা বলি যা আপনাদের জন্য হবে অতীব জরুরি আর স্বভাব নিজে পরিবর্তন করতে হবে মানুষ স্বভাব পরিবর্তন করতে পারে না আর দোকানে বসে আড্ডা পিঠা চা খাওয়া ল্যাংটা বেটি ছেলার নাচে ওখানে ঘন্টার ঘন্টা বসে থাকা এটা হলো খারাপ মানুষের অভ্যাস যাদের স্বভাব নোংরা যাদের স্বভাব ইতর শ্রেণীর যাদের স্বভাবে আছে খারাপ অভ্যাস খারাপ চরিত্র একটা বেটি ছেলার নাচে আর আপনি দোকানে বসে থাকতে পারেন এটা হতে পারে আমরা তো তিরিশ সেকেন্ড দাঁড়াতে পারবো না ওখানে আর আমার জীবনে এরকম ঘটেনি কোনোদিন যে আমি দিন টিভির সামনে তিরিশ দাঁড়িয়ে কেউ কি আপনাকে করে করতে পারবে আপনি ভালো হওয়ার চেষ্টা করেন যদি স্বভাব পরিবর্তন না হয় তাহলে রাতে উঠে দুই কাজ সালা করে কান্নাকাটি করে ওকে বলেন আল্লাহকে কেন বলবেন প্রত্যেক দিন আপনার সাথে কথা বলার জন্য রাতের তিন ভাগের দুই ভাগ পার হলে নেমে আসেন প্রথম আকাশে আবার কথাটা বুঝেন আপনি কিছু বলবেন এইটা শোনার জন্য আল্লাহ প্রত্যেক দিন রাতের তিন ভাগের দুই ভাগ শেষ হলে প্রথম আকাশে নেমে আসেন শুধু আপনার কথা শোনার জন্য আপনি আপনি দুটাই সকাল আটটায় উঠেন তাহলে কি আল্লাহকে মূল্যায়ন করলেন আপনি কি কিছু চাইলেন আপনি কি কোনো প্রয়োজনের কথা বললেন খালি দুই ধরনের জন্য হ্যাঁ করে ঘুরে বেড়া আর নাহলে অসুবিধা মানুষের সামনে পেশ করা দু লক্ষ টাকা দিন পাঁচ লক্ষ টাকা দিন অমুক করেন সেই করেন আমার ছেলে মেয়ে এই এই নাহলে ভিক্ষা না হলে কিছু আমার আব্বা বলতেন টাকা পয়সা আমি খরচ করব জমি ফসল বিক্রি করে যদি সহজ না হয় জমি বিক্রি করব আমার আব্বারও সাহসের অভাব ছিল না আমার আব্বা কৃষক মানুষ যদি ফসল বিক্রি করে না হয় তাহলে কি করব জম বিক্রি করবো আর বাড়ির যদি কোনো কাজে হাত দিতাম এটা গরু এখানে বাঁধা আছে ওখানে করতে যেতাম তখন হচ্ছে না বেটা ওটা আমি করব যদি তোমাকে কিছু করা লাগে তাহলে আমার পরে করিও আল্লাহম তো আকাশ থেকে আল্লাহ নেমে আসেন আপনার সাথে কথা বলার জন্য তাতে তিনি বলেন কেউ কি কিছু চাই যে যা চাই তাকে আমি তাই দিব নেমে এসে তিনি বলেন কেউ কি আমাকে ডাকে কারো কি ডাকার প্রয়োজন আছে কেউ আমাকে ডাকলে আমি তার ডাকে সাড়া দিব নেমে এসে বলেন কেউ কি আমার কাছে ক্ষমা ভিক্ষা চাই ক্ষমা চাইলে আমি ক্ষমা করে দেব এই তিনটে কথা তিনি বারবার বলেন নিজে সর্বশক্তিমান তার নাম কাদের পরাক্রমশালী তার নাম প্রতাপশালী পৃথিবীর কোনো ক্ষমতা তার কিছু করতে পারে না পৃথিবীতে সামদ সবচেয়ে জাতি মাজিদে একাধিকবার উল্লেখ হয়েছে ফেরাউন সবচেয়ে বড় স্বৈরাচারী নেতা পৃথিবীতে লম্বা সময় ধরে তো ফেরাউনের শক্তিকে আল্লাহ বারবার বলছেন যে ফেরাউন হামান শোনো তোমাদের চেয়ে শক্তিশালী ছিল যারা তাদেরকে আমি ধ্বংস করে দিয়েছি একা বাহা ফলাফল কি হবে সেই ভয় তিনি করেননি তাহলে ফেরাউনের চেয়েও অনেক শক্তিশালী তারা ফেরাউনের চেয়ে